দেখতে পাচ্ছেন একদম গাছ পাকা আম। আমগুলোতে কোনো প্রকার কেমিক্যাল নেই, একদম সরাসরি গাছ থেকে আর কি পাকা আমটা নামানো হলো আপনাদেরকে দেখানোর জন্য। তো আজকে এই বাগান থেকে আপনাদেরকে আম দেওয়া হবে এবং আমের সাইজগুলো মোটামুটি আপনারা দেখতেই পাচ্ছেন। দেখেন আমের সাইজ, চমৎকার সাইজ। ছবি তুলেন এটার, দেখতে পাচ্ছেন একদম সেরকম আমের সাইজ এবং আমের হচ্ছে কালারটাও খুবই চমৎকার। তো যাদের এরকম হচ্ছে আপনার সরাসরি গাছ পাকা গোবিন্দভোগ আম প্রয়োজন, তারা খুব দ্রুত যোগাযোগ করেন। আজকেই কিন্তু আপনার আমগুলো ডেলিভারি দেওয়া হবে। আর এক একটা আমের সাইজ কি পরিমাণ আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন, দুইটা থেকে তিনটাতে 1 কেজি হয়ে যাবে।
তো ভালো
আর একদম
এতে ভালো হতো না।
এই যে গাছ পাকা আম দেখতে পাচ্ছেন, গাছেও আর কি গাছ পাকা আম আছে।
হুম, এতে ভালো হতো না। না।
তো আমরা কিন্তু সরাসরি আর কি বাগান থেকে আপনাদের আমগুলো প্রোভাইড করে থাকছি। তো যাদের এরকম প্রিমিয়াম সাইজের গোবিন্দভোগ আম প্রয়োজন, তারা দীর্ঘায়িত না করে খুব দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন, এই যে দেখেন, প্রত্যেকটি আম আপনার প্রায় 600 থেকে 700 গ্রাম হবে। দুইটাতে কেজির বেশি আসবে, সেক্ষেত্রে আমি তিনটার কথা বলতেছি আর কি। এই যে দেখেন, আর আম তো আপনাদেরকে সরাসরি গাছ থেকে পেরেই দেখালাম আর কি। তো এগুলো হচ্ছে সরাসরি বাগানের আম। এখানে কোনো প্রকার আর কি কেমিক্যাল দেওয়া হবে না, সরাসরি বাগান থেকে আমগুলো নামিয়ে আপনাদেরকে ডেলিভারি দেওয়া হবে। পুরো বাগানেই দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের আম। নেন ভাই,
ছুরিটা কই? ছুরিটা তো ইয়ে কাছে ওই হোসাইন আর আর ওই হুজুর লেগে।
দেখতে পাচ্ছেন একদম গাছ পাকা আম। গাছ থেকে পাকা আম খাওয়ার কিন্তু মজাই আলাদা। তো আপনারা এরকম নির্ভেজাল ফ্রেশ আম যারা চাচ্ছেন, তারা আর দীর্ঘায়িত না করে খুব দ্রুত যোগাযোগ করবেন। প্রত্যেকটি আম হচ্ছে পরিপক্ক, প্রত্যেকটি আম পরিপক্ক, প্রত্যেকটা আম পরিপক্ক। এই যে দেখতে পাচ্ছেন।
তো এই বাগান থেকে কিন্তু আজকে ইনশাল্লাহ আপনাদের আমগুলো ডেলিভারি দেওয়া হবে। যারা অর্ডার করছিলেন গোবিন্দভোগ আম, সাতক্ষীরায় সে বিখ্যাত, 2টা থেকে 3টায় আর কি 1 কেজি হবে। এই যে এই আমটা দেখেন, এই আমটায় প্রায় 1 কেজির কাছাকাছি না হলেও 800 গ্রাম হয়ে যাবে এই একটা আম। এই একটা আম মনে করেন আপনার হচ্ছে প্রায় কেজির কাছাকাছি। এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটি আম আপনার পরিপক্ক, প্রত্যেকটি আম হচ্ছে পরিপক্ক। এই যে দেখেন। তো সুপ্রিয় দর্শক, সময় আর দীর্ঘায়িত না করে আপনারা যারা এরকম ফ্রেশ আম নিতে চান তারা যোগাযোগ করুন। এই যে দেখতে পাচ্ছেন আপনাদেরকে লাইভে দেখাচ্ছি, ভাই কিন্তু সরাসরি গাছে উঠে আর কি পাকা আম নামাতেছে। এই যে দেখেন,
একদম গাছ পাকা, গাছ থেকে পেরে খাওয়ার আমের মজা অন্য।
মাহফুজের কাছে চাকু
হ্যাঁ, এগুলো হচ্ছে গোবিন্দভোগ মানে ভাবছিলাম যে আসলে
এই বল্লা যেন থাকে না।
এই যে দেখেন, এই পাকা আমটা আর কি নামানো হবে একদম।
মিষ্টি কম, পরিপক্ক যেটা, এটা কিন্তু আসলে টেস্ট অনেক টেস্ট। এই দেখেন একদম গাছ থেকে এখন পারলাম মাত্র, এখন
এই যে দেখেন গাছ পাকা আম সরাসরি, এটা ফোকাস করেন এইদিকে যে সরাসরি গাছ থেকে নামাচ্ছে পাকা আম।
ভাই ব্যাগে গামছা আছে, গামছা।
গাছ থেকে পারতেছে, ওই যে গাছ তোমার সব পারতেছে, সব গাছ পাকা আম, একদম পরিপক্ক আম, সবগুলো পরিপক্ক।
এই যে দেখতে পাচ্ছেন।
আলহামদুলিল্লাহ, এগুলা খুবই টেস্ট। মানে মানুষ তো জানা ছিল যে আসলে যে মানে গোবিন্দভোগ আম
তো আপনারা যারা সরাসরি এরকম ফ্রেশ একদম বাগানের আম চাচ্ছিলেন তাদের জন্য হচ্ছে আজকের এই বাগানটা পারফেক্ট হবে।
টেস্টটা একটু ভিন্ন, সাইজগুলো অনেক বড় সাইজ।
আর সাইজ তো আপনাদেরকে দেখাচ্ছে, প্রত্যেকটি আম মনে করেন যে 400, 500, 350-র নিচে কোনো আম নাই আর কি, এরকম সাইজেরই আম হবে।
এখন এভারগ্রিন পিওর ফুলসে যোগাযোগ করুন।
আপনাদেরকে লাইভের মাধ্যমে আর কি আমগুলো দেখাচ্ছি।
ভাই ছবি তুলেন, আমি এই আমি একটু তুললাম না,
এই যে দেখেন গাছ পাকা আম, আউ দেখি আমটা, এই যে দেখেন একদম গাছ পাকা আম সরাসরি গাছ থেকে নামানো হলো।
তাহলে আমি নিয়ে আসতেছি।
তো আপনারা যাদের হচ্ছে এরকম বাগানের সরাসরি ফ্রেশ আম প্রয়োজন তারা আর দীর্ঘায়িত না করে নিরাপদ আম খান।
আমি ভিডিও করতাম তো।
তো আশা করবো আপনাদের আজকের আমগুলো পছন্দ হবে। আপনারা খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলুন। এই যে ভাই দেখতে পাচ্ছেন আম খাচ্ছে, এই যে দেখেন
এই আসলে একদম পরিপক্ক, পরিপক্ক হলে কিন্তু আসলে অনেক টেস্ট আমটা।
একদম।
গোবিন্দভোগ আম বলে যে আসলে টেস্ট না বা মিষ্টি কম, আসলে তা না।
জি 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 সেটাই।
যেটা পরিপক্ক এবং ফরমালিন মুক্ত সেটা কিন্তু আসলে টেস্ট।
ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা কুমিল্লা।
ভাই কুমিল্লা থেকে আসছে, ভাইও আর কি অনলাইন উদ্যোক্তা। তো দেখতেই পাচ্ছেন আপনার।
ইনশাল্লাহ যারা একদম পিওর আমটা নিতে পারবে তারা ইনশাল্লাহ ভালো পাবে, টেস্টটা ভিন্ন।
জি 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 সেটাই, কারণ আমরা কিন্তু নির্ভয়ে কিন্তু আমগুলো খাচ্ছি, আর এই আমগুলো কিন্তু আপনাদেরকে আর কি ইনশাল্লাহ প্রোভাইড করব। এই দেখতে পাচ্ছেন এইদিকেও আর কি।
এই ভালো আছে।
এটা নেন, এই দেন, দেন।
তো যাদের এই আমগুলো প্রয়োজন, লাইভটা অনেক দীর্ঘায়িত হয়ে গেল, তারা খুব দ্রুত যোগাযোগ করেন। আজকে ইনশাল্লাহ আমগুলো ডেলিভারি দেওয়া হবে। দেখতে পাচ্ছেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর বেশি বেশি আপনার কেমিক্যাল মুক্ত আমের জন্য অর্ডার করুন। আসসালামু আলাইকুম।